নমস্কার, আমি মিলন। আমি আবারও আমি কুচবিহার জেলার শীতলকুচি ব্লকের হাউমেলারপাড় জলব্যবহারকারী সমিতিতে উপস্থিত রয়েছি। এই হাউমেলারপাড় জল ব্যবহারকারী সমিতি পুরোপুরি পশ্চিমবঙ্গ সরকারের আদমি প্রকল্পের আর্থিক সহায়তা এবং তত্ত্বাবধানে তৈরি এক জল ব্যবহারকারী সমিতি। তো এই হাউমেলারপাড় জল ব্যবহারকারী সমিতি আমাদের এই বোরো মরশুমে উনি মানে ওনারা আদমি প্রকল্প থেকে প্রায় পাঁচ বিঘার মতো এই বোরো ধানের প্রদর্শনী ক্ষেত্র পেয়েছে। তো তার মধ্যে ওনারা এক বিঘা বোরো ধান ওনারা অফিসের পরামর্শ অনুযায়ী স্ত্রী পদ্ধতিতে লাইন করে এবং সাত আটটা লাইন করার পরে মাঝখানে একটা করে লাইন গ্যাপ দিয়ে মানে স্কিপ রো সিস্টেমে ওনারা লাগিয়েছেন। ওনারা যখন এই স্ত্রী পদ্ধতিতে যখন ধানটা লাগিয়েছেন তখন আমি দেখতে পেরেছি যে ওনারা একটা সাধারণ একটা হালকা জায়গায় ওনারা বীজতলা তৈরি করেছেন এবং বীজতলা তৈরি করার পর প্রায় কুড়ি থেকে একুশ দিনের মাথায় ওনারা একটা করে পাশকাঠি এই মূল জমিতে ওনারা লাইন করে এবং সমদূরত্বে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দশ সেন্টিমিটার এবং একটা সারির থেকে একটা সারি প্রায় দশ সেন্টিমিটার দূরত্ব বজায় রেখে ওনারা চাষ করেছেন। তো এই ধানের জাতের নাম হচ্ছে D R R S three. তো এই ধানটি ওনারা স্ত্রী পদ্ধতিতে লাগিয়েছেন। হ্যাঁ, তো এই ধানটা প্রায় একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনের এই ধান, যেহেতু ওনারা অফিসের পরামর্শ অনুযায়ী এবং স্ত্রী পদ্ধতিতে লাইন করে এবং স্ট্রিপ রো সিস্টেমে লাগিয়েছেন, ঠিক আছে। তো আমরা সেই ধানটি আজকে আমরা ক্রপ কাটিং করব এবং ক্রপ কাটিং করার পর আমরা বুঝতে পারবো যে আমাদের বিঘা প্রতি কতটুকু ফলন আসতে পারে। তো আমি এখানে এছাড়াও আমি আজকে এই যে ক্রপ কাটিং প্রোগ্রাম হবে, এই ক্রপ কাটিং প্রোগ্রাম করার মধ্যে আমি এসে আমি এখানে আমি লক্ষ্য করতে পারছি ওনারা তো এমনি স্ত্রী পদ্ধতি ধান লাগিয়েছেন লাগিয়েছেন তার সঙ্গে আমি দেখতে পাচ্ছি উনি ওনারা ধানের জমিতে বেশ কিছুটা জায়গা জুড়ে চার পাঁচটা করে এই পাখি বসার ফাঁদ বসিয়ে দিয়েছে, যেটা আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে সুসংগত উপায়ে রোগ পোকা দমন। মানে কি, আমি এই যে পাখি বসার ফাঁদটা আমি দেখতে পাচ্ছি, এই যে ওনারা যে পাখি বসার ফাঁদটা এখানে বসিয়েছেন, এখানে দিন রাত যে ধরনের পোকা পাখি থাকে তারা এখানে এসে বসে এবং শিকার করে। এইভাবে পোকামাকড় অনেকটাই দমন করা যায়। এবং এছাড়াও আমি ওনাদের কাছ থেকে শুনেছি যে বেশি একটা রোগ পোকাটা লাগেনি, তাই তো, বা বেশি একটা ওষুধ একটা আপনাদের স্প্রে করতে হয়নি। তো যেহেতু আজকে ক্রপ কাটিং প্রোগ্রাম, তো আমরা কিভাবে ক্রপ কাটিং প্রোগ্রামটা করব আমরা সেই বিষয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। হলো
দুই একটা করে খোপা বেশি করে দিস. আরে তুই উষার কর দে, টান কর।
এদিকে ভিডিওটা করো।
যাতে বুঝে যায় তোর ফোন টান কর টান কর।
আহ, আমরা ক্রপ কাটিং, আমরা যে কোনো মানে ফসলে বা মানে আমন ধানে বা বোরো ধানে আমরা ক্রপ কাটিং আমরা কিভাবে করব? ক্রপ কাটিং করার সিস্টেম হচ্ছে যে যে জায়গায় আমরা ক্রপ কাটিং করব সেখান থেকে একটা আমরা সেন্টার ধরবো, একটা বিন্দু ধরবো।
হুম ঠিক আছে। হুম হুম
সেই বিন্দু থেকে one point seven eight six metre, এই one point seven eight six metre আমরা ব্যাসার্ধ নিয়ে আমরা চারপাশে গোল করে একটা মাপ দিব। মাপ দেওয়ার পরে সেই ধানটা আমরা কেটে নেব।
হুম
সেই ধানটা কেটে নেওয়ার পরে তখন আমরা যে কোনো একটা জায়গায় গিয়ে সেই ধানটা আমরা ঝাড়াই মারাই করব। ঝাড়াই মারাই করার পরে আমরা ওখানে দেখতে পারবো যে এই যে মাপটা নেওয়া হয়েছে, যে একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তাকারে যে মাপটা নেওয়া হয়েছে one point seven eight six metre, সেই seven one point seven eight six মিটারের মানের মধ্যে যে ধানের ফলনটা বার হবে সেই ধানের ফলনের মানটা হচ্ছে আমার টেন স্কোয়ার মিটারের মান। এই টেন স্কোয়ার মিটার মান বার হওয়ার পরে তখন আমাকে দেখতে হবে যে দশ হাজার স্কোয়ার মিটারের মান আমাকে বার করতে হবে, মানে এই দশ হাজার স্কোয়ার মিটার মানটাই হচ্ছে আমার এক হেক্টরের মান।
হুম
তখন আমি এই টেন স্কোয়ার মিটারের যে মাপটা আমি বার করব, তখন আমি সেটাকে আমি হিসাব করে দেখব যে আমার হেক্টরে কতটুকু আমার ফলন দাঁড়াচ্ছে। তো এই মাপটা নেওয়ার পরে চাষি ভাইরা এখন এই ধানটা পুরোপুরি কাটবে।
কাটে মোরা কাছে রে
এই যে one point seven eight six মিটারের যে মাপটা নেওয়া হয়েছে এটা কাটার পরে আমরা দেখবো যে এখানে ধানের ফলন আমাদের কীরকম দাঁড়াচ্ছে।
গোল কান নইলে হ্যাঁ আর আকাল কিনে মানে আটি দমটা আকাল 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 নয় আর মিডিয়াম করি
যে শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে আমাদের কি কি সুবিধা পেতে পারি এবং কি জন্য আমরা এই শ্রী পদ্ধতিতে আমরা ধান চাষ করব। প্রথমত হচ্ছে যে শ্রী পদ্ধতিতে যদি আমরা ধান চাষ করতে যাই তাহলে আমরা নর্মাল পদ্ধতিতে যখন আমরা ধান চাষ করি ওখানে আমরা দেখতে পাই যে বিঘা প্রতি প্রায় চার পাঁচ কেজি আমাদের বীজের পরিমাণটা লাগে। কিন্তু শ্রী পদ্ধতিতে যখনই আমরা ধান চাষ করব তখন বীজের পরিমাণ আমাদের প্রায় অনেকটাই প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের বীজের পরিমাণটা কম লাগে, অনেক তুলনামূলকভাবে অনেকটাই কম বীজে আমাদের শ্রী পদ্ধতিতে ধান চাষ হয়ে যায়।
এটা কোনটা দিয়ে না? হ্যাঁ এটা দে উপরে দে।
নর্মালি যখন আমরা ধান চাষ করব তখন আমরা যেমন দু তিনটা পাশ কাটে দিই, কিন্তু শ্রী পদ্ধতিতে চাষ করলে মিনিমাম আমাদের পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমাদের লাগাতে হবে এবং একটা করে পাশকাঠি লাগাতে হবে।
হুম
তাহলে আমরা দেখতে পেলাম যে শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে একদিকে যেমন বীজের পরিমাণ কম লাগে, একদিকে জলের পরিমাণ কম লাগে, একদিকে সারের পরিমাণ কম লাগে, হুম তারপরে হচ্ছে কীট শত্রুর হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। এছাড়া নর্মাল ধানের থেকে এই ধানটা প্রায় আমাদের দশ পনেরো দিন আগে পাকে এবং নর্মাল ধানের তুলনায় এই শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে প্রায় আমাদের পনেরো থেকে কুড়ি শতাংশ ধানের ফলন বৃদ্ধি পায়।
দূর না করে হুম ধানটা দেখেন নাকি তো অতটা না কাটে বেশি উপরে ধর না,
এবং এছাড়া শ্রী পদ্ধতিতে ধান চাষ যখন আমরা করি তখন আমরা লাইন করে লাগাই এবং সমদূরত্বে লাগাই। একটা ধানের গাছ থেকে একটা ধানের গাছের দূরত্ব প্রায় দশ সেন্টিমিটার এবং একটা সারি থেকে একটা সারির দূরত্ব প্রায় দশ সেন্টিমিটার এবং মাঝখানে আমরা আটটা লাইন করার পর আমরা একটা লাইন আমরা গ্যাপ দিই। তো এই লাইন গ্যাপ দিলে কি হবে, বাইরের সূর্যের আলো এবং সচরাচর হাওয়া বাতাস চলাচল করতে পারে, এতে আমার ধান গাছের গ্রোথটা ভালো হয় এবং ফলনটা একদম ভালো হয়, পুষ্ট হয় এবং ছিটে ধানের পরিমাণটা অনেকটাই কম থাকে।
উপরে দেখেন না করে ধানটা দেখেন নাকি তো বুঝবেন নাকি তো না।
এবং এছাড়াও আমরা এই শ্রী পদ্ধতিতে যখন আমরা ধান চাষ করব বা নর্মাল পদ্ধতিতে আমরা ধান চাষ করব তখন যদি আমরা বিঘা প্রতি প্রায় চার পাঁচটা যদি এরকম পাখি বসার যদি আমরা ফাঁদ বসিয়ে দিই, এটা প্রায় সুসংগত পদ্ধতিতে এই রোগ পোকা দমনের জন্য একটা উপকারী একটা জিনিস। আমরা যদি এইভাবে যদি আমরা টাকি বসা ফাঁদ বসিয়ে দেই তাহলে অনেকটাই কিন্তু রোগ পোকার হাত থেকে ধানকে রক্ষা করা যায়। হুম তো এই জন্য আমরা আমরা বলবো এবং যে আপনারা যদি নর্মাল পদ্ধতির তুলনায় যদি আপনারা শ্রী পদ্ধতিতে যদি ধান চাষ করেন তাহলে আমরা এই ধরনের আমরা সুযোগ সুবিধা এবং আমরা পেতে পারি এবং এটা আমাদের অনেকটাই আমাদের মানে লাভের দিক দিয়ে আমরা এগোতে পারবো। এছাড়াও শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে খরচ কম, একদিকে যেমন খরচ কম একদিকে ফলন বেশি, ঠিক আছে। ওই জন্য সবাইকে বলবো যে খুব কম সময়ে বা খুব কম খরচে যদি আমরা অধিক ফলন পেতে যাই তাহলে আমরা শ্রী পদ্ধতিতে হোক বা লাইন করে হোক যদি আমরা ধান রোপণ করি তাহলে অনেকটাই আমাদের ফলনটা বৃদ্ধি পাবে এবং খরচ কম হবে। আমরা ক্রপ কাটিং করার পর যে মাপটা আমাদের ছিল যে one point seven eight six metre যে ব্যাসার্ধের মাপ, সেই ব্যাসার্ধের মাপ নিয়ে গোল করে কেটে নিয়ে আসার পর আমরা এখানে ঝাড়াই মারাই করার পরে আমরা এখানে ওয়েট করে দেখলাম কতটুকু ওয়েট হয়েছিল। ওই মাপ মানে one point seven eight six মিটারের যে মানটা বেরিয়েছে সেখানে আমার ধানের ফলন আসছে সাড়ে আট কেজি। তো এই সাড়ে আট কেজি আমরা হিসাব করে দেখলাম, হ্যাঁ, যে আমরা দেখলাম যে বিঘা প্রতি কাঁচা অবস্থায় প্রায় আঠাশ মণ আসতেছে। তো ধানের ফলন আপনার দেখে কি মনে হচ্ছে? ভালোই মনে হচ্ছে। সেরকম কিন্তু ধানের মধ্যে কিন্তু পাতান আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যেহেতু আপনারা শ্রী পদ্ধতিতে ধান চাষ করেছেন কিন্তু সেই হিসেবে পাতানের পরিমাণটা অনেকটাই কম এবং রোগ পোকার আক্রমণটা অনেকটাই কম এবং ধান ওই হিসেবে অনেকটাই ভালো হয়েছে আর কি, তাই তো? তাহলে ওই হিসেবে আমরা এখন হিসাব করে দেখতে পেলাম যে বিঘা প্রতি কাঁচা অবস্থা আমাদের আঠাশ মণ আসছে এবং শুকিয়ে তারপরে যদি আমরা দেখতে যাই তাহলে যদি আমরা একশো কেজিতে যদি আমরা পনেরো কেজি বাদ দিই, মানে পনেরো শতাংশ যদি আমরা বাদ দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিঘা প্রতি ফলন প্রায় চব্বিশ পঁচিশ কেজির মতো দাঁড়াবে, তাই তো? তো এই মানে এরকম ধানের ফলন দেখে কি আপনারা খুশি? হ্যাঁ, ঠিক আছে।